পেকটো আপোনালোকে পাই যাব। এইখিনিয়ে মই ক'লোঁ। আৰু গাড়ীৰ বিষয়ে আমাৰ দাদাই ফিডবেকটো যিটো দিলে 100% ভাল। যিবিলাকে মানুহে চলাইছে চবে মানে ফিডবেকটো ভালেই দিছে। যে হ'লে আপুনি গাড়ীৰ কাৰণে যোগাযোগ কৰে বা আইচক্ৰীমৰ কাৰণে যোগাযোগ কৰে বা ফ্ৰিজৰ কাৰণে যোগাযোগ কৰে, আমাৰ পৰা চব এভেইলেবল, চব পাব আপোনালোকে।
ঠিক আছে, কথা বলে দুইজনের সঙ্গে অনেক ভালো লাগলো। তা আপনাদের কি বলবো, এখনই বিদায় নেবো আমি, মানে চলে যাব অন্য আরেক জায়গায়। তো আপনারা সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম, নমস্কার। হ্যালো, সালাম আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আসলে আপনারা সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে মানে কি বলবো, মানে গাড়ির যে ভিডিওগুলো সেই ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও আসে না। তো আমি আমার গাড়ির ভিডিওকে কেন্দ্র করে আমি একটু আসামে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আসামের একটা কোম্পানি ভিজিট করলাম, যে কোম্পানির সাথে অলরেডি আমি গাড়ি সম্পর্কে অনেক বেশি জড়িয়ে গেছি আর কি, ইনভলভ হয়ে গেছি। তো এই কারণে আমি মানে কোম্পানির ভিডিওটা করতে বাধ্য। আর এই কোম্পানির সাথে আমি আসামে মানে অল ওভার আসামের সাথে বিজনেস করার জন্য আমি মানে আমি নিজেই মানে অনেক বেশি খুশি যে ওনার মালের কোয়ালিটি বা এত সুন্দর টেস্ট, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আসামি ল্যাঙ্গুয়েজে আসলে আপনারা হয়তো বলতে পারেন যে দাদা আপনি আসামি ল্যাঙ্গুয়েজে যদি কথা বলতেন তাহলে মানে ভিডিওগুলো মানে সুন্দর আপনারা বুঝতেন, শুনতেন। তো আপনাদের ফুল যে রিভিউ মানে ভিডিওর যে প্রপার একদম কমপ্লিটলি যে জিনিসগুলো আছে, মালের টেস্ট, মালের দাম, মালের কোয়ালিটি সব কিছু যে ওনার, ইনি যে ওনার আছে আর কি, কোম্পানির ওনার, উনি আপনাদের সাথে অবশ্যই কথা বলবে। সে কথা শুনে বুঝে আপনারা মানে ওনার সঙ্গে যদি এই টাইপের বিজনেস করতে চান, আইসক্রিমের যে বিজনেসগুলো আছে সেগুলো অবশ্যই ইনভলভ হতে পারেন। কেননা আমি ওয়েস্ট বেঙ্গলেতে এসেছি, ওয়েস্ট বেঙ্গল মানে বিজনেসের দিক থেকে বা ফ্যাক্টরিয়াল দিক থেকে ওয়েস্ট বেঙ্গল অনেক বেশি উপরে চলে গেছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আইসক্রিমের কোয়ালিটি আর ইনার আইসক্রিমের কোয়ালিটি মানে কি বলবো অনেক বেশি ডিফারেন্স। আমি নিজে অনেক বেশি মানে ওনার আইসক্রিমের প্রতি আমি অনেক বেশি হ্যাপি, মানে এত বেশি খুশি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আসলে উনি যে ওনার আছে, ওনাদের যে টেকনিশিয়ান, অনেকগুলো টেকনিশিয়ান। তো আজকের আকাশের অবস্থা অনেক বেশি খারাপ, এই জন্য আজকের অনেক লোকজন কাজ করছে না। তো আমি দাদার সঙ্গে কথা বলবো এই কারণেই, দাদা আপনাদের আসামি ভাষায় ফুল মানে জিনিসটা ডিটেলসটা আপনাদের খুলে গেলে বলবে। দাদা আপনার প্রথম আপনার অ্যাড্রেসটা আপনি বলেন।
আমার Udalguri district, Harisinga station block.
যাই হোক, আপনার এখানে আইসক্রিমের যে কোয়ালিটি আছে, আমি নিজে খেয়েছি চারটি পাঁচটা কোয়ালিটি আইসক্রিম, মানে অনেক বেশি টেস্ট হয়। তো আপনার আইসক্রিমের মানে আপনি যদি চান তা অল ওভার আসামে কি ডেলিভারি দিতে সম্ভব আছে?
আৰামত দিব পাৰিম।
তো আমি আপনাদের একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে দাদার সঙ্গে ব্যবসা করার দরকার নেই, দাদার এখানে আসেন ফ্রিলি, কমসে কম 10-15টা আইটেম আইসক্রিম আপনারা খান, নিজেরাই ট্রাই করেন, আগে ট্রাই করে দেখেন শোনেন টেস্টটা কেমন হয় কি না হয়। তারপরে আপনারা তার সাথে যদি মনে চায় যে আপনারা ইনভলভ হবেন, অবশ্যই ইনভলভ হবেন। কেননা আমি কি বলবো, আমি ওয়েস্ট বেঙ্গলতে এসে আমি নিজেই ওনার আইসক্রিমের কোয়ালিটি দেখে অনেক বেশি মানে খুশি বা খাওয়ার ওনার যে কাজের কোয়ালিটি বা ফ্যাক্টরির যে মানে অলমোস্ট সব কিছু দেখে শুনে যে অনেকগুলো ফ্রিজিং ওনার মানে কি বলবো মোটামুটি 15টা 20টা দোকানের মাল সবসময় স্টকে থাকে, যে অনেক মানে হাই কোয়ালিটি মেশিনপত্র আছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে দাদা ওয়েস্ট বেঙ্গলেতে এসে এখানে কীভাবে কী হলো, ওনার সঙ্গে আমার পরিচয় কীভাবে হয়েছে কি না হয়েছে, ওটা তো আপনারা নেক্সট আপনারা দেখতেই পাবেন এক্ষুনি যে একটা মানে যেভাবে পরিচয় ওনার সঙ্গে, যেভাবে আমার সব কিছু অলমোস্ট হয়েছে, তো আপনি আপনার মানে আপনি যে অল ওভার মানে আসামে যে ডেলিভারি করবেন আপনি, সে সিস্টেম মানে আপনার ডেলিভারি সিস্টেমটা বা ডেলিভারি খরচটা এটা কিভাবে কি হবে নাকি?
ওইটা এইটো মালৰ লগতে কমপ্লিট হ'ব, আমি জাগাত ডেলিভাৰী দি আহিম।
মানে মালের ওই যে ডেলিভারি দিতে যে খরচটা সেটা কে দেবে?
ওইটা আমার কোম্পানি থেকে যাইব।
আপনার কোম্পানিতে। মানে কিন্তু মালের একটা লিমিট থাকা লাগবে যে এত হাজার টাকার মাল অর্ডার দিলে আপনারা সেই মালটা ওখান পর্যন্ত পেয়ে যাবেন, যে আপনাদের খরচটা আপনি বিয়ার করবেন। তো এই একটা ফ্যাসিলিটি যে আপনার অন্য অন্য কোম্পানি দেয় কিনা আমি জানি না, যে ওনার কাছে যদি বিজনেস করতে চান তো অবশ্যই মালের কোয়ালিটি আপনারা দেখে শুনে বুঝে তো আপনারা পেয়ে যাবেন।
আমি
ওনার ক্যারিং খরচটা ওনারই, আপনাদের কোনো হেডেক নেই। মালের অর্ডার দিলেন, আপনার মালটা আপনার দোকানে চলে যাবে। তো আসলে আর একটা বিষয় হচ্ছে কি, আপনার দোকানে যে মালের যে কোয়ালিটি আছে মানে সব কিছু কী বলবো, মানে প্রতিটা ফ্রিজই মানে 10 টাকা 5 টাকাতে শুরু করে ওনার কাছে 100-150 টাকার উপরেই মাল আছে। তো আপনারা মানে শুধু একটাই রিকোয়েস্ট করব যে বিজনেস করার দরকার নেই, শুধু আপনারা আসেন, দেখেন, শোনেন, দেখাশোনার পরেই আপনারা বুঝবেন যে কাজের কোয়ালিটি কেমন বা কী। তো আর একটা লোকের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের, যে দাদা মানে আইসক্রিমগুলো মানে ওনার সঙ্গে আমার আগে দুবার আমি এসছি, উনি ওয়েস্ট বেঙ্গলে গিয়েছিল, ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। তো দাদা আপনি তো আইসক্রিমগুলো অলমোস্ট সব কিছু তৈরি করেন না, মানে আপনার হিসাবে কি মনে হয়, আপনি তো আগেও দুই একটা কোম্পানিতে কাজও করেছেন, এখানে মানে যে আইসক্রিমগুলো তৈরি করেন তার টেস্ট, যা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করেন বা নিট অ্যান্ড ক্লিন কাজ কাম, মানে অলমোস্ট আপনার রিভিউটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব তার মানে এক নম্বর কোয়ালিটির ফ্লেভার প্লাস তোমার যত ইনগ্রিডিয়েন্টস আছে সব এক নম্বর, মানে সব এক নম্বর ইউজ করি। তো ওইটাই আরও মেন।
মেন ওইটাই যে সব কিছু মানে নিট অ্যান্ড ক্লিন এবং খুব ভালো ভালো জিনিসগুলো মানসম্মত, যে বাচ্চারা যারা খাবে তাদের কোনো হেলথের কোনো অসুবিধা না হয় এবং প্রতিটা জিনিস যেন টেস্টফুল হয় নাকি, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো আমি কিছু কিছু মানে কি বলবো ওনার আইসক্রিম সম্পর্কে, আমি ওয়েস্ট বেঙ্গলে অনেক কোম্পানিতে ভিজিট করেছি, অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এত সুন্দর জিনিসপত্র বা উনি একটা নলিন গুড়, মানে আপনারা জানেন সবচেয়ে ওয়েস্ট বেঙ্গলের লোক বা আসামের লোক, আমার আসামি ভাষাটা হয় কিনা আমি জানি। আমি আগের তারিখ আসার পরে আপনি যে নলিন গুড়ির একটা আপনি ফ্লেভার দিয়ে আমাকে একটা করেছিলেন, ওইটা কি বলে আপনাদের এখানে?
এটা নলেন গুড়, খেজুরি গুড়ের মাল।
খেজুরের গুড়ের মাল, যে মালটা আমি খেয়ে তো ওইটা খেয়ে আমি ফিদা হয়ে গেছিলাম একদম, মানে এত টেস্ট হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। তো ওই আইসক্রিমটা মানে কি বলবো, আমার মনে হয় না যে আসামে সব জায়গায় পাওয়া যায়, দাদার কাছেই আপনারা কনফার্ম পাবেন। আর একজন ভাই আছে, মানে কি বলবো, আমার যে বিজনেসের যে কাজ, আমার যে কাজ, সেই কাজের দিক থেকে ওনার সঙ্গে আমি ইনভলভ হয়েছিলাম। ওনার বাড়ি আসামে নওগাঁয়। তো ভাই নিজে আমার সঙ্গে যখন আইসক্রিম এসে খেলো আর কি, নলিন গুড়ের মানে খেজুরের গুড়ির আর কি, তা উনি নিজেও আমাকে বলেছিল যে অল আসামে আমি আইসক্রিম অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এত সুন্দর টেস্ট আইসক্রিম খাইনি। আপনার কি মনে হয় জিয়ারুল ভাই?
আমার মনে হয় একদম পারফেক্ট, মানে খুবই ভালো লেগেছে। আমি তো আসামের লোক, আসামে খেয়েছি, কিন্তু এটার মতন মানে পারফেক্ট আর টেস্ট আমি আসামিতে বলতে নাই, এইটো মানে আমাৰ অসমত মই খাইছোঁ, বেলেগ বেলেগ কোম্পানীতো মই গৈছোঁ, বহুত মানে টেষ্টফুল মানে খাইছোঁ, কিন্তু ইয়াত যিটো টেষ্ট পাইছোঁ, মানে খেজুৰৰ গুড়ৰ যিটো কৈছে, একদম ধুনীয়া, বহুত ভাল লাগিছে খাই পেলাই।
আপনি আসামি ভাষায় কথা বলতে পারেন?
আৰু আমাৰ তাত একচুৱেলি নাই এইটো, আমাৰ এইফালে নগাঁও ফালে মই পোৱা নাই, কিন্তু ইয়াত মই পাইছোঁ। এতিয়া যদি তাত মানে আমি এইটো বস্তুটো মানে হেৰি কৰিব পাৰোঁ, মানে বহুত ভাল হ'ব আৰু খাই পেলাই মানে কাষ্টমাৰ বহুত মানে হেৰি পাব, মানে বহুত ভাল পাব।
যাই হোক, আপনারা সবাই শুনলেন যে উনি একজন আসামি, আমি ওয়েস্ট বেঙ্গলি, তো দুইজন এত দূর, যেখানে 1200 কিলোমিটার দূরের মানে একটা গ্যাপ আছে, তারপরেও ওখান থেকেও আমার মুখে যেমন ভালো লেগেছে, উনি নিজেও বলছে ওনার বাড়ির থেকে মানে মায়ানদার বাড়ি ও প্রায় 200 কিলোমিটারের উপরেই হবে, কিন্তু 200 কিলোমিটারে উনিও ওই জায়গায় যেখানে আইসক্রিম খেয়েছে উনিও বলছে যে এরকম টেস্টি আইসক্রিম খায়নি। তো আপনারা যদি ওনার নাম্বারটা চাই, তা আমি দরকার হলে আমার ইউটিউব চ্যানেলের নিচে আপনারা নাম্বারটা অবশ্যই ওনার পেয়ে যাবেন। উনি ডাইরেক্ট আপনারা ওনার সঙ্গে যদি ইনভলভ হতে চান, তা আপনারা ইনভলভ হতে পারেন। আর আমার যে গাড়ির ব্যবসা, সেই গাড়ির ব্যবসাটা ওনার যে এরিয়াটা, ওনারকে একটা ডিলারশিপ দেওয়া হয়েছে। উনি অলরেডি গাড়ি সেল করা শুরু হয়ে গেছে, অনেক গাড়ি সেল করেও দিয়েছে। তো আমি একটা কথাই বলতে চান যে অলমোস্ট মানে জেরুল ভাই অল আসামের দায়িত্ব আছে, ওনার একটা এরিয়া জেরুল ভাই দিয়েছে। তো ওনার সঙ্গে যদি ব্যবসা আপনারা করতে চান, আইসক্রিমের ব্যবসাগুলো, মানে এমন একটা প্যাক আপনারা অলমোস্ট পেয়ে যাবেন যে প্যাকের ভিতরে আপনাদের কোনো হেডেক নেই, কোনো টেনশন নেই। যে মনে করেন গাড়ির বিষয়টা উনি সলভ করে দেবে, দেখা যাচ্ছে ওনার এরিয়ায় হলে তো কোনো কথাই নেই, উনি গাড়ির বিষয়টাও সলভ করে দেবে, আইসক্রিমের বিষয়ে সলভ করে দেবে, ফ্রিজ, মানে এভরিথিং। মানে আপনি শুধু পকেটে করে টাকা নিয়ে আসবেন, আপনি এখানে আসবেন, আপনার মানে মাল নিয়ে একবারে গাড়ি, ফ্রিজ নিয়ে, গাড়ি নিয়ে, আইসক্রিম নিয়ে কমপ্লিট প্যাক, পুরো একটা কমপ্লিট প্যাক নিয়ে বেরিয়ে যাবেন। মানে আপনার কোনো মানে কি বলবো, মানে এত সুন্দর প্যাক আমি জানি না যে অল আসামের ভিতরে বা আমার ওয়েস্ট বেঙ্গলের ভিতরেও নেই। আমি গাড়ি ম্যানুফ্যাকচার করি, কিন্তু আমার কাছেও যদি কেউ বলে যে দাদা আমার আইসক্রিম লাগবে, ফ্রিজ লাগবে, গাড়ি লাগবে, তিনটে ফুল প্যাক আমি দিতে পারবো না, কিন্তু ইনাদের দেওয়ার ক্যাপাসিটি আছে, মানে আমার সঙ্গে জুড়ে যাওয়ার পরে। তো আপনারা অবশ্যই ওনাদের দুইজনের সঙ্গে যোগাযোগ করেন। ওনার নাম জেরুল ইসলাম, ইনার নাম, দাদা আপনার ফুল নামটা?
হিতেশ্বৰ বায়ন।
সীতেশ্বর বায়ান। তাও দাদার নাম্বারটাও দেওয়া থাকবে, ওনার নামটাও দেওয়া থাকবে। যার যেখানে যে ধরনের ফ্যাসিলিটি প্রয়োজন আছে আপনি দুইজনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার মূল কথায় আসি, কথা হচ্ছে কি যে দাদাদের সঙ্গে আমার যে গাড়ির যে বিজনেস যেটা আমি করছি, সেই গাড়ি সম্পর্কে দাদাই দুটো তিনটি কথা বলবে, যে ওই গাড়ি সম্পর্কে কিছু কিছু কথা বা গাড়ির একটা ভিডিও আমি ছোটো করে করব। মানে গাড়ি প্লাস আইসক্রিম যে ফুল প্যাকটা পাচ্ছেন আপনারা, আইসক্রিমের বিষয়টা ফুল ডিটেলস শুনলেন, এখন হচ্ছে আপনার গাড়ির বিষয়টা দুটো তিনটি কথা আমি একটু বলবো। হ্যাঁ, করছি। তো দেখতে পাচ্ছেন যে দাদার আইসক্রিম বাইরে দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আকাশে মানে জল পড়ছে আর কি। জল পড়ার কারণে ওনার অনেক যে মানে আইসক্রিমের যারা কাজ করে তারা গাড়িগুলো, ওনার অলরেডি অনেকগুলো গাড়ি, প্রায় 8টা 10টা গাড়ি আছে। তো কিছু গাড়ি বেরিয়ে গেছে আর কিছু গাড়ি ওখানে আছে। দেখেন ওই একটা আছে, একটা আছে, এই যে গাড়িগুলো। তো আমি দাদার মুখেই, দাদার সঙ্গে আমার পরিচয় এই গাড়িকেই কেন্দ্র করে, তারপরে ওনার কাছে আসা, ওনার কাছে কয়েকবার এসছি, ওনার সাথে মানে কি বলবো, একটা অন্যরকম একটা সম্পর্ক জড়িয়ে গেছি যে ওনার ফ্যামিলিগতভাবে। তো দাদা যেমন আমাকে ব্যবসা সম্পর্কে, আইসক্রিমের ব্যবসাটা হেল্প করতে চাচ্ছে, আমিও ওনাকে গাড়ি সম্পর্কে হেল্প করতে চাচ্ছি। দাদা, প্রথম আপনি যে গাড়িগুলো অর্ডার দিয়েছিলেন আমার তিনটি গাড়ির পরে আপনি আবার পাঁচটা গাড়ি নিয়েছেন। তো অলমোস্ট আপনার যে গাড়িগুলো যারা চালাচ্ছে বা আপনি দাদা এখানে আসেন, যে গাড়িগুলো যারা চালাচ্ছে তাদের কমেন্ট মানে তাদের চাহিদা বা তাদের মানে কী ধরনের কি হচ্ছে, মানে গাড়িগুলো তারা তো নিশ্চয়ই ইউজই খুব ভালো পাচ্ছে বিধায় আপনি মানে পরপর পরপর আপনি আমাকে অর্ডার দিচ্ছেন বেশি বেশি করে। তো গাড়ি সম্পর্কে কিছু বলেন আপনি, গাড়িগুলো কেমন চালিয়ে চুলিয়ে বা অলমোস্ট সব কিছু মিলিয়ে।
গাড়ীটো বেয়া নহয়, ভালে। আপোনাৰ বেটাৰী আছে চাৰিটা।
এটা ড্রাই সেল ব্যাটারি কন্ট্রোলারটা দেখেন আপনি, অনেক 900 ওয়াটের অনেক বড় একটা কন্ট্রোলার, মোটর প্লাস চাকাগুলো আমি অ্যালুমিনিয়ামের চাকা ইউজ করেছি এই কারণে যে গাড়িগুলো গ্রামগঞ্জে যখন ঘুরবে তখন কাদা লেগে জং না আসে। তো কি বলবো, মানে গাড়িগুলো চালিয়ে এত বেশি স্মুথলি যে ওনাদের যে যারা মানে এলাকা এলাকায় ঘুরে তারা অনেক অনেক বেশি খুশি যে দাদা ওনাদের ডাইরেক্ট রিকোয়েস্ট করে করে বলছে দাদা যে আমাদের গাড়ি এনে দেন, বেশি করে গাড়ি এনে দেন। তো দাদার অলমোস্ট ওই যে রিক্সা দেখছেন প্যাটেল সিস্টেম, এই রিক্সা মেবি 400-র উপরে রিক্সা আছে। তা ওনার একটা ইচ্ছা আছে ভবিষ্যতে ইন ফিউচারে যে সব কয়টা গাড়ি উনি এরকম সিস্টেম করবে। তো গাড়ি প্রতিটা ড্রাইভার যারা চালাচ্ছে।
ভালো করে ফটো মারেন, ভালো লাগছে।